নমস্কার বন্ধুরা, SB academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের উচ্চ মাধ্যমিক 2026 সালের ফোর্থ সেমিস্টার এর প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমরা কিন্তু সিপাহী বিদ্রোহের কিন্তু প্রত্যক্ষ কারণটা ভালো করে পড়ে যাবে। প্রত্যক্ষ কারণ তোমরা জানো যে এনফিল্ড রাইফেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, এবং এখান থেকে আরেকটা প্রশ্ন, তোমরা এই একটা প্রশ্ন ভালো করে পড়ে যাবে যে সিপাহী বিদ্রোহের সামাজিক কারণ, রাজনৈতিক কারণ এবং ধর্মীয় কারণ, এই তিনখানা কারণ যদি ভালো করে পড়ে যাও, আশা করি এখান থেকে একটা চান্স আছে আসার। ঠিক আছে, মঙ্গল পাণ্ডেটা ভালো করে পড়বে, ভারত শাসন আইন পড়ে যাবে। তারপরে দেখো সিপাহী বিদ্রোহটা পুরো টোটাল একটা ভালো করে পড়বে। সিপাহী বিদ্রোহকে কি সামন্ত বিদ্রোহ বলা হয়, এটাও ভালো করে পড়ে যাবে। এবং দেখো আমি তোমাদের যে প্রশ্নগুলো বলতে সেই প্রশ্নগুলো ভালো করে পড়বে, এবং তার সঙ্গে এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা। লর্ড ডালহৌসি না মিরাট, তোমরা এখান থেকে পড়বে ছিল ইংরেজ বাণিজ্য নীতির ফলে ভারতের শিল্প কারখানার কী পরিণত হয়েছিল। তো ব্রিটিশ সরকার দমন, দেখো এটা বলে ব্রিটিশ সরকারের দমননীতি সংক্ষেপে আলোচনা করার মহাবিদ্রোহের প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রেক্ষাপট খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং এই দিক থেকে তোমরা পড়বে বিপিনচন্দ্র পাল, বিপিনচন্দ্র পাল তো সেকেন্ড চ্যাপ্টারে আছে। তোমরা এখান থেকে যেটা পড়বে মহাবিদ্রোহের লক্ষ্মীবাইয়ের অবদান কি, এটাও ভালো করে দেখে যাবে। কুনওয়ার সিংটা দেখে যাবে। তারপরে দেবে জাতিভেদ, 20 দাগের প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছিল রমেশচন্দ্র মজুমদার মহাবিদ্রোহ, হ্যাঁ রমেশচন্দ্র মজুমদার, এটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে, এটা ভালো করে দেখে যাবে। এবং তার সঙ্গে এখান থেকে যে প্রশ্ন আছে, তোমরা জানো সিপাহী বিদ্রোহ কিন্তু নানা সাহেবের ভূমিকা, অযোধ্যা বেগম হজরত মহলের ভূমিকা, এটাও ভালো করে পড়ে যাবে। এবং তার সঙ্গে এখান থেকে বড় প্রশ্ন যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, একই প্রশ্ন তোমরা দেখো বড় করে প্রশ্ন যাবে, 3 আর 4 মানে তো একই, তো হালকা এদিকে একটুখানি বেশি লিখতে হবে, এমন কোনো ব্যাপার। এই যে সিপাহী বিদ্রোহের আমি ওখানে যা আছে এখানেও তাই আছে, একই প্রশ্ন আছে। সিপাহী বিদ্রোহের রাজনৈতিক কারণ, ঠিক আছে, এবং অর্থনৈতিক কারণ, এনফিল্ড রাইফেলটা হচ্ছে প্রত্যক্ষ কারণ, একই প্রশ্ন আছে, ভয়ের কোনো কারণ নেই, দেখতেই পারছো। এবং এটা বেশি সিপাহী বিদ্রোহের বাঙালির শিক্ষিত সমাজের ভূমিকা, দেখো ওইগুলো পড়ো না পড়ো কিন্তু এটা পড়ে শিক্ষিত সমাজের ভূমিকা পড়বে। স্বাধীনতা যুদ্ধ ভালো করে পড়বে, মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র এটা ভালো করে দেখে যাবে, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমরা যেটা পড়বে বিহারে কুনওয়ার সিংটা পড়বে, বেগম হজরত মহল, নানা সাহেব, তাঁতি অবদান, লক্ষ্মীবাইয়ের নেতৃত্ব, দ্বিতীয় মঙ্গল পাণ্ডে, মহাবিদ্রোহের ফলাফল, ঠিক আছে। দেখো ওই উপরেরগুলো না পড়তে পারো, বাট এইগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। দেখো ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বা এটা সবাই ভালো থাকবে।